তোমার মতন মঙ্গলময় যার ঘরে, তার ঘরে কি কখনো অমঙ্গল ঢুকতে পারে? আমি জানি শ্রীবাস, তোমার ছেলে মরে গেছে, কই তুমি তো একটা বারের জন্য কাঁদলে না। শ্রীবাস বলছে, দয়াময় আমি কাঁদবো কেন? বলে কেন? বলে এই জগতে যদি কেউ কারো কাছ থেকে টাকা ধার নেয় আর সেই টাকা পরে তাকে সুদ সমেত ফেরত দিতে পারলে তার যেমন হৃদয়ে আনন্দ হয়, গোবিন্দ যে সন্তান আমার মারা গেছে, সন্তান তো আমার নয়, তুমি আমাকে দিয়েছিলে, আমি তোমার বস্তু আমি আবার তোমার চরণে ফিরিয়ে দিয়েছি। তবে আমি কাঁদবো ভগবান কোন দিন জানো? আমি কাঁদবো সেই দিন জগতে মেঘাচ্ছন্ন দিন কবর নহে কো দুর্দিন, এই জগতে কৃষ্ণ কথা শূন্য দিন, ওটাই হবে আমার দুর্দিন। যেদিন বাবা আমি কৃষ্ণ কথা বলতে পারবো না, যেদিন বাবা আমি কৃষ্ণ নাম গাইতে পারবো না, আমি সেই দিন আমি তোমার জন্য বসে বসে কাঁদবো ভগবান। মহাপ্রভু থাকতে না পেরে শ্রীবাসকে ছুটে গিয়ে বক্ষের মধ্যে জড়িয়ে ধরে বলছে, শ্রীবাস, জগতে ভক্ত আমার অনেক হবে, কিন্তু তোমার মতো ভক্ত জগতে আমি আর পাবো না। ওরে আয় আয় ভক্ত বাবা, আমার বুকে আয় রে।
ওরে একবার আয় আয় ভক্ত, আমার বুকে ওরে আমার বুকে আয় রে।
আমি ভক্ত অঙ্গ পরশ করে জনম ধন্য করি। আমার বুকে আয় রে।
ওরে ভক্ত অঙ্গ
জয় গৌর হরি বল,
পরশ করে জনম ধন্য করি। ওরে একবার আয় ভক্ত আমার, ওরে আয় আমার, আমার বুকে আই রে।
ওরে ভক্ত অঙ্গ পরশ করে,
জয় গৌর হরি বল।
ওরে পরশ করে অঙ্গ
আহা,
শীতল করে একবার আয় ভক্ত আমার, আমার বুকে আয় রে।
ওরে ভক্ত অঙ্গ পরশ করে ওরে জীবন ধন্য করি।
ওরে আয় আয় আয়।
আয় আয় ভক্ত
আহা,
আমার বুকে বুকে আয় রে।
ওরে ভাগ্যে এমন দিন, ভাগ্যে এমন দিন আরে হয় কি না,
গৌর হরি বল।
একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
একবার আয় ভক্ত আমার, একবার আয় ভক্ত আমার, আমার বুকে আমার বক্ষে আই রে।
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়। জয় রাধে। এই গোপী হচ্ছে তারা যারা নিজেদের ভক্তি কুসুমটাকে ফুটিয়ে আপন আপন গুরু আশ্রয় করে, যাদের ভক্তি কুসুম ফুটিয়ে যারা ভগবানের চরণে অর্পণ করতে পেরেছে যারা, তারাই তো গোপী। গোপনে গোবিন্দ ভজে। জানি তাই যে নাম গোপনে গোপনে করতে হয়, হয় না? হরিবল। ষোলো বত্রিশ অক্ষরে আঠাশ অক্ষর দাও না ছেড়ে, চার অক্ষরে অজপা নাম, যে নাম সাধুরা জপে জীবে কিন্তু জপে না। হরিবল। নাম জপ করো না মা, জপের থলি নিয়ে হরিবল। তো সেই যে নাম জপ করো, শিক্ষা মন্ত্র নিয়ে, দীক্ষা মন্ত্র নিয়ে নাম জপ করো, কিন্তু চার চার অক্ষরে অজপা নাম, যে নাম জপ করতে হয় না, হাতে জপ না করলেও হবে, শুধু শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই ওই নাম জপ করলেও কৃপা লাভ হয়। গৌর হরিবল। সেই শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও জপ করলে কৃপা লাভ হয়। আপনি রান্না করছেন, নাম জপ করুন, মনে মনে জপ করুন, মনে মনে জপ করলেও কৃপা লাভ হবে। হ্যাঁ, হরে কৃষ্ণ। সেই নাম, সেই নাম যারা জপ করে ভক্তি কুসুমটাকে ফুটিয়ে যারা ভগবানের রাতুল চরণে যারা অর্পণ করতে পেরেছেন, একমাত্র তারাই হচ্ছেন গোপী। গৌর হরিবল। তারাই তো গোপী। যারা এই সেই ভগবান নবদ্বীপের মাঝে এসে গোপী পেল, যমুনা পেল, বৃন্দাবনকেও পেয়েছে। হরিবল। আবার কি করছেন? সেই নবদ্বীপের রাস, বৃন্দাবনের রাস এই নবদ্বীপে এসে প্রকাশ করছেন। কেমন ভাবে? খোল আর করতালকে সঙ্গে করে নিয়ে। গৌর হরিবল। ওগো খোল করতাল গোরা ও সুমেলি করিয়া,
খোল করতাল গোরা সুবল করিয়া,
দেখো খোলো করতালে গোরা সুমেলি করিয়া,
খোল করতাল গোরা সুবল করিয়া,
ওই তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া হরি বল।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ও গো তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তাহার মাঝে
নাচে গোরা জয় জয় দিয়া,
ওই আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে,
বল বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
ও গো বল হরি বল হরি বলে, বল হরি বল হরি হরি বলে
বল হরি বল হরি বলে
গৌরাঙ্গ নাচে।